Hello guys, welcome to my channel. তো রেডি হয়ে গিয়েছি, আজ যাব shopping করতে বরমশাইয়ের সাথে। তো কি কি shopping করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো এখন বাইকটা আজ বরমশাই ধুয়েছে, ফ্রেশ লাগছে। কি ধুলা বলবো গাইস, রাস্তার মধ্যে বাইকটা কীরকম হয়ে গিয়েছিল। তারপর আজ কারেন্টও ছিল না, তারপর বাড়িতে বাইকটা খুব সুন্দর করে দিয়েছে। তো এখন এসে গিয়েছি বিমার্টে ধর্মনগর। তো চলো দেখি কি কেনা যায়, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। বিমার্টে আমার কিছুই পছন্দ হয়নি, অনেক দাম ছিল, বাট একদম সুন্দর ছিল না, আমার ভালো লাগছিল না, যেটা ভালো লাগছে কি বলবো। তো সেখান থেকে কিনিনি, অন্যদের জন্য কিনেছিলাম, আমি কিনিনি। তো সব কিছু দেখছি, ভালো লাগছে না। তো এখানে শাড়ির কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, লেহেঙ্গা সব পাওয়া যায়। তো ভাবছিলাম এখানে খুব সুন্দর একটা লেহেঙ্গা দেখেছিলাম, তো ভাবছি কেউর যদি বিয়ে লাগে তাহলে কিনে নেব। তো রেটটাও ছিল যেরকম সুন্দর সেরকম রেটটাও ছিল। তো এখন প্যান্ট দেখছি, তো কি বলবো গাইস, সব কিছু দেখে নিয়েছি কিন্তু আমার কিছুই ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে তোমার কিছুই পছন্দ হচ্ছে না, চলো বাড়িতে কিছু কিনতে হবে না। ওনার রাগ হয়ে গিয়েছে, আমাকে কতগুলো কুর্তি দেখিয়েছে, কি দেখিয়েছে, বলছে এটা কেনো এটা কেনো, আমার তো কিছুই ভালো লাগছে না। তো তারপর ওনার রাগ হয়ে গিয়েছিল, তো নিচ ফ্লোরে নেমে গিয়েছিল, আমি ওপরে ছিলাম। তারপর কিছু কেনা কিনিনি, অন্যজনের জন্য সব কিনেছি। নেক্সট ভিডিওতে দেখাবো কার জন্য কি কিনেছি। আর এখান থেকে আমার জন্য কিনে নিনি, তারপর যাব বিশাল মার্কেটে, তো সেখানে গিয়ে কিনবো। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এই যে শাড়িটা দেখতে পেরেছো, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমার খুব ভালো লাগলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নেব। তো ভিতরে ছিলাম এসির মধ্যে, খুব ভালো লেগেছিলো। তো এখন বেরিয়েছি, খুব প্রচণ্ড গরম লাগছে। তারপর গিয়েছিলাম বড়মশাই দোকানে জিনিস কিনবে, ডিসপ্লে কিনবে। তো দেখো guys, display check করা হচ্ছে ভালো কিনা। তারপর এখানে জিনিস কেনার পর যাব বিশাল মার্কেটে। আমার তো কিছুই কেনাকাটা করিনি, কিছুই পছন্দ হয়নি মেয়ের জন্য। তারপর আরও টুকটাক কিনেছি, তো আমার বাট আমার কিছু কেনাকাটা হয়নি। তো এখন এখানে কাজ শেষ হলে খাবো ফুচকা, প্রচণ্ড গরম লাগছে, তো টক খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো ঝাল ঝাল করে ফুচকা খাবো। তারপর উঠে গিয়েছি বাইকে, এখন যাব সেন্টারে। তো দিল্লি থেকে আমার ভাইজি একজন বাবাজি কি পাঠিয়েছিল, তো বলেছিল সেন্টার থেকে আনার জন্য। তো এখন যাব সেন্টারে। তারপর বিশাল মার্কেটে যাব। তো বাইকে যখন ছিলাম খুব ভালো লাগছে, ঠান্ডা বাতাস লাগছে।
কিছুই তো নাইও,
তো সেন্টারে এসেছি, ব্রহ্মকুমারী সেন্টারে। তো গিয়ে ডাকছি, কেউ ছিল না। তো খুব সুন্দর শিবলিঙ্গ এখানে।
বাড়ি থেকে আও পড়ে না।
তারপর বেহেনজি এসেছিল, তো বলছে আমার কাছে ছিল না, অন্যজনের কাছে আছে, তো কালকে যাওয়ার জন্য। তো কালকে কি করে যাব?
তো আমি একটা জিনিস নিতে এসেছিলাম, তো পাইনি, এখন চলে যাচ্ছি।
তো এখন আমাকে বলছে এটাই তোমাকে নিতে হবে। তো এই দাদাটা আমাকে পছন্দ করে দিয়েছিল। তো বাড়িতে গিয়ে দেখাবো কোনটা কিনেছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তারপর জুতা দেখে নিয়েছি। তো অনেক কেনাকাটা করেছি এখান থেকে, খুব ভালো ভালো জিনিস পেয়েছি, ভালো লেগেছিলো, পছন্দ হয়েছে, অনেক কেনাকাটা করেছি। নেক্সট ভিডিওতে দেখাবো।
অনেক কেনাকাটা করেছি, বাড়িতে গিয়ে সবটুকু শেয়ার করবো। ঘেমে গিয়েছি, একদম ভালো লাগছে না।
আজ বিশাল মার্কেটে খুব ভালো ভালো অফার ছিল আর আমিও অনেক জিনিস কিনেছি। তো এখন বাড়িতে চলে যাচ্ছি, প্রচণ্ড গরম দিচ্ছে, এর মধ্যে আজ কারেন্টও নেই, বাড়িতে গিয়ে কী করবো বুঝতে পারছি না। তারপর কিনেছি আইসক্রিম, তো আইসক্রিমটা খেতে পারিনি, সব ভেঙে ভেঙে পড়েছিল।
তো গাইজ এখন আইসক্রিম খাচ্ছি, খুব গরম লেগেছে, বাড়িতে চলে যাচ্ছি।
তো আবার আইসক্রিম খানি দেখে ওর বলছে তোমাকে বাচ্চার মতো লাগছে।
মাত্র ঘরে আসলাম, তো ড্রেসটা চেঞ্জ করব।
তো এখন বাড়িতে চলে এসেছি।
আজ আর দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো কি কি কেনাকাটা করেছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে।
তো বাড়িতে এসে সব কাজটা শেষ করে এখন হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি। তো এখন রাত্রে 7টা বাজে, ভিডিও করছি। কি সুন্দর আকাশে চাঁদটা হয়ে আছে, খুব ভালো লাগছে। তো বরমশাই নিয়ে এসেছে মাংস, অনেক দিন হয়েছে মাংস খাওয়া হয় না, আমার তো একদম ভালো লাগে, তো আজকে ভালো লাগছে। তো বরমশাইকে ফোন করে বলেছিলাম, তো উনি এনেছেন। এর মধ্যে কারেন্ট নেই, কি বলবো গাইজ, একদম ভালো লাগছে না। তো মোবাইল জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করছি, তো পেস্ট করতেও পারিনি আজ।
তো হয়েছে ভাত খাইতে কোথা লাগছে মনে হয়, তাই না কি তার লাগে কিতা।
তো চলো এবার মাংসটা রান্না করে নেই, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর যে ড্রেসটা বরের জন্য এনেছিলাম, বাড়িতে আসার পর বলছে আমাকে দাও, আমি পরে নেই। তো কিছুক্ষণ পর দেখতে পারবেন উনি রান্না করছেন গেঞ্জিটা পরে। আমি বলছি তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, এই কালারটা আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। তো গ্লাসের মধ্যে এই পেস্টের মতন করেছি, কাঁচামরিচ, অল্প পেঁয়াজ দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম, আদা দিয়েছিলাম। তো এখন বরমশাই বলছে এই মাংসগুলো অল্প করে মেখে নাও। তারপর উনি মেখে নিয়েছিলেন। অন্ধকারের মধ্যে মশলা দিয়েছি গাইস, কি বলবো, গুঁড়া মরিচ অনেক বেশি দিয়ে দিয়েছিলাম, অনেক জাল হয়েছে। তো আমাকে বরমশাই বলছে এসব কি করেছে, ওর বন্ধু একজন এসেছিল, তো বলছে না ও ঠিক আছে, আর আমাদের অল্প অল্প ঝাল লেগেছে।
এই ঘুমাইস রে, ভাত খাইয়া ঘুমাইস, অন্যদিকে আয়। দাও।
মাংস বার ঝাল হলে খুব ভালো লাগে খেতে, কিন্তু একটু বেশি ঝাল হয়ে গিয়েছিলো, কাঁচামরিচও দিয়েছিলাম, তারপর গুঁড়ামরিচ একটু বেশি পড়ে গিয়েছিলো, কেননা কারেন্ট ছিল না, আমি বুঝতে পারছি না কী দিচ্ছি কী না। মোবাইল টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করেছিলাম। তো চিকেনটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, কিন্তু অনেক টেস্ট হয়েছিল আজ, বাট একটু ঝাল ছিল, কিন্তু অনেক টেস্ট হয়েছিল। এই দেখো বড়মশাই টি শার্টটা পরে নিয়েছে, পরে রান্না করেছে। তো আমি যদি বলতাম এদিকে তাকা, বলতো আমাকে ভিডিও করবে না, তাই কিছু বলিনি, পিছন দিক তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগছে এই কালারটা তো কমেন্ট করে জানাবে কিন্তু। তো এখন গরম মশলা দিয়ে ধনে পাতা কুচি দিয়ে চিকেনটা নামিয়ে নেব। তো খুব খিদেও লেগেছে, ভাত খেয়ে নেব। খেয়ে তারপর এখন কারেন্ট এসে গিয়েছে, তো এখন মাংসটা হয়ে গেলে তো আমরা সবাই মিলে ভাত খেয়ে নেব। ওর বন্ধু একজন এসেছে, ও খাবে। তো চলো ভিডিওটি।